দাও ফিরে সে অরণ্য লও এ নগর লও যত লৌহ ও প্রস্তর হে হে নিষ্ঠুর সর্বগ্রাসী দাও সেই তপবন পুণ্য পুণ্যচ্ছায়া রাশি গ্লানিহীন দিনগুলি সেই সন্ধ্যা স্নান সেই গোচারণ সেই শান্ত সামগান নিবারধান্য মুষ্টি বলকল বসন মগ্ন হয়ে আত্ম মাঝে নিত্য আলোচন মহাতত্ত্বগুলি পাষাণ পিঞ্জরে তব নাহি চাই নিরাপদে রাজভোগ নব চাই স্বাধীনতা চাই পক্ষের বিস্তার বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার পরাণেস্পর্শিতে চাই ছিরিযা বন্ধন অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন